মাঝরাতে আমি ফুপিয়ে ফুপিয়ে কান্না করছি। আমার স্বামী বুঝতে পারছে যে আমি আমার স্বামীর আর আমার ভাবির কুকীর্তি আমি ধরা পড়ে গেছে। আমার স্বামী আমার হাতে পায়ে ধরে অনেক মিনতি করতেছে, আর কখনো এরকম ভুল হবে না, আমি ভুল করে ফেলছি, আমাকে শয়তানের চাপ দিছে। আমি আমার স্বামীকে বলে উঠলাম, আমি আর এই বাড়িতে থাকবো না, আমি আর যে 3 মাস আছে এটা আমি তোমার বাড়িতেই থাকতে চাই, আমি শ্বশুর বাড়িতে চলে যেতে চাই। আমি চলে গেলাম। সকালে উঠেই কের কথা না রেখেই বাপের বাড়িতে শ্বশুর বাড়িতে চলে গেলাম। আমার স্বামীও চলে গেল। এর ভিতর দিয়ে 8 মাস পড়ে গেল। এর ভিতর দিয়ে আমার আবার চেক আপের জন্য আবার ডাক্তারের কাছে যেতে হবে। চেক আপের জায়গাটাও অনেক দূর, আর সেখানে আমার ননদ বাড়ি। তো ডাক্তার দেখাইতে দেখাইতে অনেক রাত হয়ে গেল। আমার ননদ বলল যে, ভাবি তুমি আজকে আমাদের বাসায় থেকে যাও। আমিও কোনো কথা না বলেই বললাম যে হ্যাঁ, এ অবস্থায় আমার যা ঠিক হবে না, যেহেতু আমার ননদ অনেকটা অনুরোধ করতেছে আমি থেকে যাই। আমি থাকলাম, কিন্তু আমার মন সায় দিচ্ছে না আমার এখানে থাকতে। আমার স্বামীর চরিত্র তো আমি জানি কেমন, কিন্তু আমি ওই রাতটা থাকলাম। থাকার পরে ওই রাতেই আমার স্বামী চলে গেল আবার আমার ভাবির কাছে। কিন্তু এর 1 মাসের ভিতরে নাকি আমাকে এই বাড়িতে রেখে আমার ভাবির সঙ্গে অনেক হোটেলে, অনেক রেস্টুরেন্টে, অনেক জায়গায় ঘোরাফেরা এবং গ্রামের মানুষজন, আশেপাশের মানুষজন দেখছে, কিন্তু আমার কানে দেয়নি, কারণ আমি নম্র ভদ্র। আর এই অবস্থায় আমাকে যদি এইসব কানে দেয় তাহলে আমি যদি টেনশন করে মানসিকভাবে অসুস্থ হয়ে ভেঙে পড়ি, এই জন্য কেউ আমার কানে দেয়নি। আমার ভাইও ঢাকা থেকে চলে আসছে, কারণ ওই দিনকে হাতে নাতে সবাই ধরা পড়ে গেছে। আমার ভাই সকালবেলায় আমার কাছে ফোন দিয়েছে, তুই কোথায়? আমি বললাম আমি আমার ননদ বাড়িতে। কয় যে কোনো মুহূর্তেই হোক তুই চলে আয়, আজকে যে কোনো একটা ফয়সালাই হবে, আর আমি সহ্য করতে পারছি না, অনেক হয়েছে, হয় বোন থাকবে নাইলে আমি থাকবো, নাইলে আমি থাকবো, নাইলে তুই থাকবি, যে কোনো একটা ফয়সালা, কারণ এই কীর্তি কাহিনীর নাটক কখনো আর দেখা যায় না। আমি এই কিছু বুঝতে না বুঝতেই চলে আসলাম ভোরের সূর্য ওঠার আগে। এসে শুনে আমার বাড়িতে হুলুস তুলুস, কারণ আমার বাড়ির পাশেই একটা পুকুর ঘাট আছে, সেই পুকুর ঘাটের নাকি পাশেই আমার স্বামী এবং আমার আর ভাবির সঙ্গে অন্তরঙ্গভাবে দেখা সাক্ষাৎ এবং গ্রামবাসীরা দেখাশোনা করছে এবং হাতে নাতে ধরছে। সেদিনকেই দুজনকে আটকায় রাখছে এবং মান সম্মানের ভয়তে আমার মা ছেড়ে দিচ্ছে যে তোমরা বিচার আচার যা করো করে নে, কিন্তু আমরা দেখছি আজকে ছেড়ে দাও। এরপরে আমি চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দেখি একটা হুলুস তুলুস লেগে গেছে। সেদিনকে সবার কাছ থেকে সবটা খোলামেলা শুনলাম। আসলে আমি কাকে বিশ্বাস করব। যাই হোক, সালিশ মাতব্বর করে আমি আমার স্বামীর বাড়িতেই থেকে গেলাম। আমি একটা কথাই বলতেছি, আমার এই বাচ্চা হওয়া পর্যন্ত আমি এই বাড়িতে থাকবো, আমি আর এই চরিত্রহীনা মানুষের সঙ্গে সংসার করব না। আর আমার ভাইও বলতেছে আমি এই চরিত্রহীনা নারীর সঙ্গে আর সংসার করতে পারবো না। জানি না ভাগ্যেই কি আছে, আসলেও কাউরে কি কখনো বিশ্বাস করা যায়?
আমাদের 5 বছরের সম্পর্কের বিয়ে, আর সেই ভালোবাসার পুরুষটা আজকে আমার প্রেগনেন্সি অসুস্থর কারণে আজকে আমার ভাবির কাছে চলে যাচ্ছে শারীরিক চাহিদা মেটানোর জন্য। হায়রে পুরুষ, হায়রে নারী, নারী পুরুষ কাদেরকেই বলবো, আসলেও কেউই ভালো না। কারণ এরা যারা 12 ঘাটের 14 ঘাটের পানি খেয়ে বেড়ায়, যারা মুখোশধারী, যারা চরিত্রহীনা 12 ভাতারি, এদের চরিত্রের ভয় নাই, মান সম্মানের ভয় নাই। তাই আমি সিদ্ধান্ত কী নিব দর্শক আপনারাই বলবেন। আর এই গল্পটা ছিল আমার একটা ভিউয়ার্সের, তাই তিনার গল্পটাই আমার মাধ্যমে আপনাদের কাছে প্রকাশ করলাম। কেমন লাগলো গল্পটা একটু আমার কাছে জানাবেন। আর এরকমের সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে।